আমরা আরেকটি উদাহরণ নেই যে x plus two divided by x minus three x minus four. তো এখানে আমাদের হরকে উৎপাদকে বিশ্লেষণ করে দেয়া আছে, তো আমাদের এক্ষেত্রে হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে না। আমরা একটু খেয়াল করে দেখি, হরের প্রথম উৎপাদকের ঘাত রয়েছে এক, দ্বিতীয় উৎপাদকের ঘাত রয়েছে এক, এবং এই উৎপাদকগুলোর কোনো পুনরাবৃত্তি হয়নি, অর্থাৎ এটি আমাদের টাইপ ওয়ান। তো আমরা এখানে হরে দেখছি উৎপাদক আছে দুইটি, তো আমাদের এটির আংশিক ভগ্নাংশে পদ হবে দুইটা। তো আমরা ধরে নেই যে লিখি ধরি এটি সমান a divided by x minus three plus b divided by x minus four. এটি হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। তো আমাদের কাজ হবে এই ভগ্নাংশের নিচে যেটি ছিল, অর্থাৎ এই হর দ্বারা পুরো ভগ্নাংশকে গুণ করা। তো আমরা যদি x minus three x minus four দ্বারা উভয় পক্ষে গুণ করি, অর্থাৎ উভয় পক্ষে x minus three x minus four দ্বারা গুণ করে পাই। তো বাম পাশে আমরা যদি এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ফোর দ্বারা গুণ করি, সেক্ষেত্রে আমাদের থেকে যাবে এক্স প্লাস টু, অর্থাৎ আমাদের থাকবে এক্স প্লাস টু সমান a divided by x minus three, এটি আমি সাইডে লিখি a divided by x minus three, এটিকে যদি আমরা x minus three x minus four দ্বারা গুণ করি, সেক্ষেত্রে আমাদের x minus three x minus three কাটাকাটি হবে, এর সাথে থেকে যাবে এক্স মাইনাস ফোর, অর্থাৎ আমরা লিখতে পারি এর সাথে এক্স মাইনাস ফোর। আবার b divided by x minus four, এটিকে যদি x minus three x minus four দ্বারা গুণ করি, তো এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ফোর কাটাকাটি হবে, থেকে যাবে এক্স মাইনাস থ্রি, অর্থাৎ বির সাথে থাকবে এক্স মাইনাস থ্রি। এটিকে আমরা ধরে নিলাম দুই নাম্বার সমীকরণ। তো আমরা জানি এ আর বির মান বের করার জন্য প্রথমে আমাদের এর সহগকে শূন্য ধরতে হয় অথবা বির সহগকে শূন্য ধরতে হয়, অর্থাৎ পর্যায়ক্রমে আমরা একবার এর সহগকে শূন্য ধরবো আর একবার বির সহগকে শূন্য ধরবো। তো শুরুতে যদি আমি বির সহগকে শূন্য ধরি, অর্থাৎ এক্স মাইনাস থ্রি এটি সমান যদি আমরা শূন্য ধরি, তো এক্স এর মান পাচ্ছি থ্রি। তো আমরা লিখি দুইয়ের উভয় পক্ষে এক্স সমান থ্রি বসিয়ে পাই। তো বাম পাশে যদি আমরা এক্স এর স্থলে থ্রি বসাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি থ্রি প্লাস টু, আর ডান পাশে আমরা এক্স এর স্থলে থ্রি বসাই, তো এ ঠিক থাকবে, এক্স এর স্থলে লিখলাম three minus four plus b ঠিক থাকলো, এক্স এর স্থলে লিখলাম থ্রি মাইনাস থ্রি। তো পরের লাইনে আমরা লিখতে পারি তিন আর দুই যোগ করে হবে পাঁচ সমান এ গুণন তিন থেকে চার বাদ দিলে হবে মাইনাস ওয়ান প্লাস জিরো। তো এই পাশে আমাদের থাকতেছে পাঁচ আর এই পাশে থাকতেছে মাইনাস এ। দুই পাশে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি এ সমান মাইনাস ফাইভ। এটি হবে আমাদের এর মান।
এবার আমরা এক্স মাইনাস ফোর সমান জিরো ধরি, তো এক্সের মান পাচ্ছি ফোর, তো আমরা লিখি এক্স সমান ফোর বসিয়ে পাই। তো সেক্ষেত্রে আমরা এক্সের স্থলে ফোর বসাই, তো আমাদের দেখতে হবে ফোর প্লাস টু সমান A into four minus four plus B into four minus three. তো বাম পাশে আমরা পাচ্ছি ছয় সমান জিরো প্লাস বি গুণন ওয়ান। তো বিকে ওয়ান দ্বারা গুণ করলে আমরা বি পাচ্ছি, অর্থাৎ বির মান হচ্ছে আমাদের ছয়। তো আমরা লিখতে পারি বি সমান সিক্স। আমরা একটু খেয়াল করে দেখি আমাদের আননোন ছিল এ আর বি, তো আমরা এ আর বির মান নির্ণয় করেছি। তো এবার আমাদের কাজ হবে এ আর বির মান এক নম্বর সমীকরণে বসানো, অর্থাৎ এ ও বি এর মান একে বসিয়ে পাই। সেক্ষেত্রে আমরা লিখতে পারি X plus two divided by X minus three X minus four সমান এ এর স্থলে আমরা লিখব minus five, minus five divided by X minus three plus বির স্থলে লিখব six, six divided by X minus four. এটি হবে আমাদের এই ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ। আশা করছি এই উদাহরণে কোনো সমস্যা নেই।